জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্যতম কৃষি বলয় লাটাগুড়িতে জনসংযোগ ও ভোট প্রচারে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মনকে পেয়ে একাধিক সমস্যার কথা তুলে ধরলেন স্থানীয় ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। এই গোটা কৃষি বলয়ে হিমঘরের দাবি দীর্ঘদিনের, কিন্তু কোনো রাজনৈতিক দল তা পূরণ করেনি বলে অভিযোগ স্থানীয়দের। পাশাপাশি লাটাগুড়িতে যে সাপ্তাহিক বাজার, সেই বাজারে কোনো স্থায়ী সেট নেই ব্যবসায়ীদের। খোলা আকাশের নিচে এভাবেই চলে ক্রয় বিক্রয়। মনোনয়নপত্র জমা করার পর থেকেই সিপিএম প্রার্থী দেবরাজ বর্মন চাবালয় থেকে শুরু করে পৌরসভা, এমনকি গ্রাম্য বিভিন্ন এলাকাতে ভোট প্রচার এবং জনসংযোগ শুরু করে দিয়েছেন। ইতিবাচক সাড়া পাচ্ছেন বলেই দাবি দেবরাজ বর্মনের।
দুর্নীতির বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছেই লড়বে। এই একশো দিনের কাজকে দুইশো দিন করতে দেবরাজ বর্মনকে।
লাটাগুড়ির যে বাজারটা, যে হাটটা বসে সকালবেলা, তো সেখানে একটা হাট মিছিল করা হলো এবং সেই মাধ্যমে জনসংযোগ যে কর্মসূচি সেটা করা হলো। হ্যাঁ, সাড়া খুব ভালো পেলাম। সব জায়গায় যেরকম সাড়া পাচ্ছি ইতিবাচক, এখানেও তাই। বিভিন্ন ধরনের সমস্যা, যে সমস্যাগুলো সার্বিকভাবে যে কৃষক সমাজের যে সমস্যা পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে বিশেষ করে, হ্যাঁ, যে হিমঘরের অভাব, বহুমুখী হিমঘরের অভাব, তারপর হচ্ছে এইদিকে আপনার হচ্ছে যে চাষের মানে যে ফসলের দাম ঠিকঠাক মিলছে না, ফসলের দাম কৃষকরা পাচ্ছে না, এই সমস্যাগুলো উঠে আসছে। তাছাড়াও আপনারা দেখলেন যে এখানে যে বাজারটা নিয়মিত বসে প্রত্যেক সপ্তাহে, তো সেখানে কি যে দোকানপাটগুলো বসার ঠিকমতো জায়গা নেই, তারা রাস্তার ধারে খোলা আকাশের নিচে তাদেরকে তাদের কাজকর্মগুলো করতে হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে যদি একটি মানে সুব্যবস্থা এখানে করা যায়, হ্যাঁ, সেই সমস্যাগুলো উঠে আসছে, সেই দাবিগুলো উঠে আসছে আমাদের কাছে। এখানে মূলত যেটা সব কটি ব্লকেরই একটা অসুবিধা যে স্বাস্থ্যকেন্দ্র নেই। হ্যাঁ, স্বাস্থ্যকেন্দ্র নেই। এখান থেকে কিছু একটা সমস্যা হলে, বড় সমস্যা হলে এখান থেকে দৌড়তে হয় জলপাইগুড়ি সদর হাসপাতাল অথবা দশতলায়। এবং এখানে যে ব্লাড ব্যাংকের সমস্যা, একটা যদি ব্লাড ব্যাংক তৈরি করা যায়, এই সমস্যাগুলো আছে এখানে।